আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি অসাধারণ আইডি কালেকশনের রিভিউ করতে। তো গ্যাস, আজকে আইডির ভিতরে যেগুলো থাকছে 76 লেভেল, 600 প্লাস ড্রেস কালেকশন, তার ভিতরে ফিমেল কালেকশন, মেল কালেকশন দুইটাই অ্যাভেলেবেল থাকবে। অ্যান্ড গ্যাস, আইডিটির ভিতরে 60টি বোগান ম্যাক্স থাকবে আর অসংখ্য পুরনো কালেকশন থাকবে এডিটের ভিতরে। তো কালেকশনটি ফুল দেখার অনুরোধ থাকবে, আশা করি ভালো লাগবে। আর গাইস, তোমাদেরকে কিছু কথা বলতে চাই। বেশ কিছুদিন ধরে আমার কমেন্টে অনেক কমেন্ট আসতেছে, জাহিদ ভাইয়ের ভাব বেড়ে গেছে, আগে যখন কম সাবস্ক্রাইবার ছিল সবার কমেন্টে রিপ্লাই করতো, মেসেজে রিপ্লাই দিত, এখন মেসেজ করলে পাওয়া যায় না, কমেন্ট করলে রিপ্লাই পাই না। তো গাইস, আমার কোনো অ্যাটিটিউড নাই, আমি কখনো অ্যাটিটিউড দেখাই নাই। এটা তো মাত্র 12-13 হাজার সাবস্ক্রাইবার, আমার যদি কখনো 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তোমাদের জাহিদ ভাই জাহিদ ভাই থাকবে। হয়তো ব্যস্ততার জন্য মেসেজে রিপ্লাই করতে পারবো না, কিন্তু অ্যাটিটিউড কখনোই দেখাবো না। তো আশা করি এই ধরনের কমেন্ট কেউ নেক্সট টাইম করবে না। তোমরা জানো দুইটা চ্যানেল আমার, দুইটা চ্যানেল থেকে কত মানুষ আমাকে কমেন্ট করে, মেসেজ করে, সবগুলোর রিপ্লাই করতে হয় আমার একার। বুঝতে হবে আমি একা মানুষ, একটু বোঝার চেষ্টা করো। আমি চেষ্টা করি সবার মেসেজে রিপ্লাই করার, হয়তো মিস্টেক হয়ে যায়। তো যারা একবার মেসেজ করে পাবে না তারা নেক্সট টাইম আবার মেসেজ করবে, ইনশাল্লাহ পেয়ে যাবে। তো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের এটির লেভেল হচ্ছে 76 এবং লাইক হচ্ছে 26,000, আর প্রোফাইলটা কিছুটা হোয়াইট থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। M4N এর ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট 11টি স্কিন থাকবে। একে এই স্কিনটি পেয়ে যাব, সাথে ম্যাক্স থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 17টি স্কিন থাকবে। N14-র 11টি স্কিন, স্কার ম্যাক্স পেয়ে যাব, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 11টি স্কিন থাকবে। গ্রোজার 3টি স্কিন, ফামাস 4 লেভেলের ইভো পেয়ে যাব, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 13টি স্কিন। এক্সএমএট ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার কিছু স্কিন থাকবে, সর্বমোট 10টি স্কিন থাকবে। N94 2 লেভেলের ইভো পেয়ে যাব, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 10টি স্কিন। এসকেজের 7টি স্কিন, ড্রাগন আপ 3টি স্কিন, উডপেকার 6টি স্কিন এবং AC80-র 5টি স্কিন থাকবে। UMP max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 16টি স্কিন থাকবে। MP5 4 লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 15টি স্কিন। MP40 max পেয়ে যাচ্ছি, সাথে হলুদ পোকাটি থাকবে এবং আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট 13টি স্কিন। P90 9টি স্কিন। M10 max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 7টি স্কিন। স্পাস 10টি স্কিন। টু শটার ইভো ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট পেয়ে যাবে এবং আরও একটি স্কিন থাকবে, সর্বমোট 3টি স্কিন। AWM কার 98, M82 সবগুলোরই ভালো স্কিন থাকবে।
প্যানের 23টি স্কিন, প্যানকের 21টি স্কিন, ব্যাটের 26টি স্কিন, কাটানার 10টি স্কিন, স্কাইতের 60টি স্কিন থাকবে। ফিশ মোডের 4টি স্কিন থাকবে, গ্রেনেড 48টি স্কিন থাকবে এবং ওয়াল স্কিন থাকবে 30টি। আর গ্যাস আইডিটির ভিতরে এই ক্রসবোটি পেয়ে যাবো, এটি একটি রেয়ার আইটেম বলা যেতে পারে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে অসংখ্য রেয়ার হেয়ার পেয়ে যাব। এবার আমরা মাস্কগুলো দেখে নিচ্ছি। এবার আমরা শার্টগুলো দেখে নেব। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি আমরা। এটি একটি ইনকিউবেটারের বান্ডেল, এটি একটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট প্যাসের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 3-এর বান্ডেলটি পাবো, সিজন 2 এর বান্ডেলটি থাকবে, সিজন 1-এর বান্ডেলটিও পেয়ে যাচ্ছি। ব্ল্যাক টি শার্ট থাকবে, আর্জেন্টিনার জার্সি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভুয়া বান্ডেল থাকবে। তো গ্যাস এই আইডিটির ভিতরে সিজন 1, 2, 3, 4 এই চারটা বান্ডেলে কিন্তু আইডিটির ভিতরে পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, সাদা চুলের জুটের বান্ডেলটি থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার বান্ডেল। তো গ্যাস আইডিটির ভিতরে অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল এবং টপ ইনকিউবেটার বান্ডেল সহ সর্বমোট 600 প্লাস ড্রেস কালেকশন পেয়ে যাব। এবং আইডিটির ভিতরে ওপি লেভেলের রিমোট কালেকশন থাকবে আর ফিমেল কালেকশনও থাকবে। একটু পরে আমরা ফিমেল কালেকশনটি দেখে নিব এবং ইমোট কালেকশনগুলো দেখে নিব। বানে বান্ডেল পেয়ে যাচ্ছি, অনেকগুলো জার্সি থাকবে আইডিটির ভিতরে। এবার আমরা প্যানগুলো দেখে নিব। এখানে অসংখ্য প্যান পেয়ে যাব আমরা, সর্বমোট 380টির মতো প্যান থাকবে।
আর গ্যাস, আইডিটির ভিতরে 6টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব। এবার ইমোট কালেকশনগুলো দেখার আগে ফিমেল কালেকশনটা এক নজরে দেখে নেই। এটি একটি incubator top female bundle, white T shirt পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টি শার্ট থাকবে, আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য ফিমেল কালেকশন আইডিটির ভিতরে পেয়ে যাব। তো চলো এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে 60টি ম্যাক্স ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট থাকবে। সর্বমোট 82টি ইমোট আমরা পেয়ে যাচ্ছি, অসংখ্য রেয়ার ইমোট থাকবে। অ্যান্ড গাইস, আইডিটির ভিতরে 3টে অ্যানিমেশন পেয়ে যাব এবং অন্যান্য কালেকশনগুলো ভালো থাকবে। এই রেয়ার ব্যাকপ্যাকটি পেয়ে যাব। তো গাইস, কালেকশনটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, কমেন্টে জানাবে কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের আইডি নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।